এই মুহূর্তে জেনে নিন আপনার Mental Health এর অবস্থা কেমন। আমি এখন আপনাকে 10টা প্রশ্ন করব। কতগুলো উত্তর হ্যাঁ আসলো সেটা গুনে রাখবেন। যদি 4টা বা তার বেশি হ্যাঁ হয় তাহলে আপনি ভালো আছেন, কিন্তু 4-এর কম যদি হয় তাহলে এটা একটা রেড অ্যালার্ট। নাম্বার 1, আপনি কি 20 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়তে পারেন? নাম্বার 2, সকালে ঘুম থেকে উঠলে কি আপনার বিশ্রাম হয়েছে বলে মনে হয়? নাম্বার 3, আপনি কি সাধারণত স্বাস্থ্যকর খাবার বেছে নেন? নাম্বার 4, সহজেই ডিস্ট্র্যাক্ট না হয়ে কি আপনি মনোযোগ দিয়ে কাজ করতে পারেন? নাম্বার 5, মানসিকভাবে ক্লান্ত না হয়ে কি আপনি একদিন পুরো শেষ করতে পারেন? নাম্বার 6, অন্যদের সাথে সময় কাটানো কি আপনি উপভোগ করেন? নাম্বার 7, কোনো রকম স্ট্রেস ছাড়াই কি আপনি ছোট সমস্যার সমাধান করতে পারেন? নাম্বার 8, প্রতিদিন আপনি কিছু না কিছুতে হাসেন বা আনন্দ খুঁজে পান? নাম্বার 9, মোবাইল না খুঁজে বা মোবাইল ছাড়া আপনি 1 ঘন্টা থাকতে পারেন? নাম্বার 10, আপনি কি কোনো নেশা, সিগারেট বা নির্দিষ্ট কিছুর উপর নির্ভর না করে থাকতে পারেন? এখন বলুন আপনার কয়টা হ্যাঁ হলো? যদি 4 বা তার কম হয় তাহলে সিরিয়াসলি বলছি, এখন সময় হয়েছে আপনার মনের যত্ন নেয়ার। কারণ ভালো থাকার শুরু হয় আগে নিজেকে জানা থেকে।